শারদীয় দুর্গা উৎসব দুই হাজার চব্বিশে পটুয়াখালী জেলা পুলিশ এখানে সনাতন ধর্মাবলম্বী একশো পঁয়াত্তরটি পূজা মণ্ডপ এখানে এবার বিভিন্ন থানায় এবার তারা তাদের পূজা অর্চনার জন্য তৈরি করেছে। এ লক্ষ্যে আমাদের পটুয়াখালী জেলা পুলিশ তাদের এই প্রতিমা বানানো থেকে শুরু করে এখন যেসব রং অন্যান্য সামগ্রিক কার্যক্রম পুলিশ ফলো আপ করতেছে এবং আমাদের অফিসাররা ভিজিট করতেছে। এবং সব ক্ষেত্রে হলো যে আমাদের প্রতিটা পূজা মণ্ডপ আমাদের সিসি ক্যামেরা আওতাভুক্ত, যেটা গত বছরও ছিল, এবছর আমরা এটা আমরা এটা কনফার্ম করেছি। পটুয়াখালী জেলা পটুয়াখালী জেলা সম্প্রীতির একটা সম্প্রীতির একটা জেলা, সেক্ষেত্রে এখানে বিপদের সময় কোনো সমস্যা নেই। আমরাও আমাদের আমাদের জেলা পুলিশ বিভিন্ন ইউনিট ডিবি থেকে শুরু করে ট্রাফিক এবং অন্যান্য সাদা পুলিশের প্রশিক এবং আমাদের এই প্রতিটা মণ্ডপের আইন শৃঙ্খলার ক্ষেত্রে আমরা ফলো আপ করতেছি। আমাদের সঙ্গে জেলা প্রশাসন সহায়তা করতেছে। আমাদের সঙ্গে এখন যৌথবাহিনী জানেন যে বাংলাদেশ আর্মি মেম্বাররা আমাদের সঙ্গে আমরা সমন্বয় করে কাজ করতেছি। এখানে র্যাবও এখানে আমার সমন্বয়ের সঙ্গে কাজ করতেছে। আমরা আমাদের বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য এটা আশা করি যে এটা আমরা অক্ষুণ্ণ রাখবো এবং সরকার নির্দেশনা অনুসারে আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে আমরা স্থানীয় যে সনাতন ধর্ম উৎসব এটাকে আমরা সাফল্যমণ্ডিত করবো। আমাদের আইন শৃঙ্খলার ক্ষেত্রে এই এই সময়টা ভালো থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং আমাদের অফিসার এবং আমরা সহ সবাই মিলে যৌথভাবে কাজ করে এটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করব।